আপনারা অনেকেই জানেন, আমার বড় ভাই সাইফুল্লাহ তালুকদার মহসিন, সে মারা গেছে 2018 সালে। তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা প্রতি বছর এই ইফতারের আয়োজন করে থাকি। এবার রমজান মাসে ইফতারের আয়োজন করতেছি। এগুলো প্যাকেটিং করা হচ্ছে, বিরিয়ানি পাক করছি। আমরা 500 লোকের আয়োজন করেছি এবার।
শুরু থেকে আপনাদেরকে বলার চেষ্টা করতেছি আমরা কি কি আইটেম দ্বারা বিরিয়ানি পাক করেছি বা কেমনে কি করেছি, ইফতারির সমস্ত কিছু ডিটেলস দেখাচ্ছি আপনাদেরকে। যেহেতু 500 মানুষের আয়োজন, সেহেতু আমরা 55 কেজি মুরগির গোস্ত সংগ্রহ করেছি। আমাদের পার্শ্ববর্তী এলাকার এক ফার্ম থেকে মুরগির গোস্ত সংগ্রহ করেছি। ইফতারের জন্য আমরা প্রথম যেটা খেয়ে থাকি সেটা খেজুর। আমরা 10 কেজি খেজুর সংগ্রহ করেছি। খেজুরগুলো আমরা পরিষ্কার করার জন্য পানিতে ভালোভাবে ধৌত করলাম। কেন্দ্র থেকে ভালো একজন গুণগত মান বিবেচনা করে একজন বাবুর্চি আনলাম, উনি বিরিয়ানি পাক করলেন। তো পাক শেষে এগুলা বাচ্চাদেরকে নিয়ে আমরা প্যাকেটিং করা শুরু করলাম। আমরা 500 বক্স এনেছি, 500 ওয়ান টাইম গ্লাস এনেছি। এগুলা প্যাকেটিং করার কাজ চলমান। চাচাতো ভাই, ভাইস্তা, মাদ্রাসার হুজুর বাচ্চারা, আমার ভাইয়ের শালা অনেকেই হেল্প করছিল এই কাজের মধ্যে। 27 কেজি শসার ব্যবস্থা করেছি। সবার সম্মিলিত প্রচেষ্টায় কাজগুলো দ্রুত এগিয়ে যাচ্ছে। যেহেতু আমরা বাড়িতে রান্না বান্নার কাজ শেষ হয়েছে, বাড়ি থেকে বাজার মাত্র 2 মিনিট রাস্তা, ওইদিকে আমরা ভ্যান গাড়িতে তুলছি মালামালগুলা, প্যাকেটগুলো ভ্যান গাড়িতে তোলার পর ভ্যান গাড়িতে নিয়ে গেলাম, যাতে সহজ হলো আর কি আমাদের জন্য। যেহেতু 500 মানুষের আয়োজন, সুতরাং আমরা 500 ওয়ান টাইম প্যাকেট, 500 গ্লাস ওয়ান time আর 500 পানির ব্যবস্থা করেছি। 500 পানির বোতল আর কি, হাফ লিটারের বোতল। আমরা শরবতের ব্যবস্থা করেছি। আমরা প্রায় একটা বড় ড্রামের মধ্যে শরবতের ব্যবস্থা করেছি। রাসনা দিলাম, মানে বরফের চাক্কা দিলাম, যাতে পানিটা ঠান্ডা থাকে। একটু গরমের দিন তো, পানিটা অনেক ঠান্ডা শীতল ছিল। চিনি দিলাম অনেকটা পরিমাণ মতো। না, এটা আবার টেস্ট সেই হয়েছে, কোনো ত্রুটি নাই। আমার ভাই 2018 সালে মারা গেছে, তার নামে এক মাদ্রাসা দিছিলাম। ওই মাদ্রাসা বারান্দা প্লাস ভিতর প্লাস বাহির তিন জায়গাতে আমরা আয়োজন করেছি লোকজন বসার জন্য। আমার দাদা মারা গেছেন 2005 সালে, আর আমার ভাই মারা গেছেন 18 সালে। তাদের দুইজনের মৃত্যুবার্ষিকী উপলক্ষেই আমরা এই আজকের এই আয়োজন করেছি। ইফতারের সময় যতই ঘনিয়ে আসতেছিল, ততই লোকজনের ভিড় বাড়তেছিল। তো অনেক লোকজন বসছে, হ্যাঁ, তাদেরকে সুন্দরভাবে আমরা পরিবেশন করার জন্য সক্ষম হয়েছি।